আমি একটা জিনিস ভেবে অবাক হই, Apu Biswas আমাদের নামে কমপ্লেন করেছে আমরা নাকি সাইবার ক্রিমিনাল। আচ্ছা, সাইবার বুলিং কাকে বলে? আমরা কি সত্যি Apu Biswas-কে সাইবার বুলিং করি? এখন পর্যন্ত পার্সোনালি আমি আমার কথা বলবো, আমি যেই কয়টি ভিডিও বানিয়েছি আমি কোথাও কি Apu Biswas-কে নিয়ে কোনো বাজে কথা বলেছি, Apu Biswas-কে একটা গালি দিয়েছি, Apu Biswas-কে নোংরা কোনো কথা বলে পার্সোনালি অ্যাটাক করেছি? আমি তাই বলেছি যেটা Apu Biswas বলেছে। Apu Biswas এক এক প্রোগ্রামে এক এক কথা বলে, সেটা আমরা সাধারণ মানুষ যারা আছি তারা সেটা তুলে ধরি, আমরা বুঝিয়ে দিই ম্যাডাম আপনি যেটা বলছেন বিষয়টা এরকম নয়, আপনি একই মানুষ, এই একই কথা ভিন্নভাবে পূর্বও বলেছেন, এটা কি আমাদের অপরাধ? আর উনি অভিযোগ করেছেন ওনার নাকি পরিবার নিয়ে অনেকে অনেক কথা বলে। ভাই, Apu Biswas তো সারাদিন পরিবার নিয়েই কথা বলে। যে কোনো গণমাধ্যম Apu Biswas-এর ইন্টারভিউ আপনি দেখবেন, Apu Biswas তার পরিবার নিয়ে কথা বলে। হ্যাঁ, তার পরিবার নিয়ে সেই তো কথা বলবে, বলুক না, কিন্তু যে ভুলভাল ইনফরমেশন দেয়, যে মিথ্যা তথ্যগুলো উনি দেয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। এটা পৃথিবীব্যাপী হয় ভাই। অনেক বড় বড় তারকার পার্সোনাল বিষয় নিয়ে অনেকে আলোচনা করে, তাদের পোশাক সেন্স নিয়ে আলোচনা করে, বিভিন্ন মানুষকে নিয়ে যারা সেলিব্রিটি, যাদেরকে নিয়ে মানুষের প্রবল জানার আগ্রহ, যাদের আলোচনা মানুষ শুনতে চায়। ভাই, এগুলো না হলে তো আর এই লক্ষ লক্ষ ভিউ হয় না। এখন আপনাদেরকে মানুষ চেনেই তো এইভাবে। আপনি যদি কাজ দিয়ে মানুষকে চেনাতেন তাহলে মানুষ কাজ নিয়ে কথা বলতো। হ্যাঁ, আপনি অনেক কাজ করেছেন, এখন আপনার হয়তোবা কাজ কম, এটা স্বাভাবিক। প্রত্যেকটা মানুষকে এটা মেনে নিতে হবে। বিশেষ করে নায়িকারা বেশি সমকাল পায় না, বিশেষ করে প্রথম সারিতে অভিনয় করার জন্য। আপনার তো অনেক হয়েছে, আপনার হাতে হয়তো এখন ওই ধরনের কাজ নেই, তো আপনার তো যথেষ্ট সুনাম আছে। আপনি শাকিব খানের মতো একজন তারকার প্রাক্তন স্ত্রী এবং তার সন্তানের মা, আপনার আলাদা মর্যাদা আছে। আপনি আপনার বিজনেস নিয়ে, আপনার সেই তারকা ইমেজ নিয়ে থাকেন না কেন? আপনি এসে আপনার পার্সোনাল বিষয়গুলো, শাকিব খান, শাকিব খানের পরিবারের পার্সোনাল বিষয়গুলো, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলির পার্সোনাল ইস্যুগুলো, এগুলো এসে গণমাধ্যমে বলবেন এবং এক এক জায়গায় এক একভাবে বলবেন। সেই বিষয়টাই যখন আমি এবং আমরা তুলে ধরি, পার্সোনালি আমি আমার কথা বলবো, আমি তুলে ধরি, সেটাই হয়ে যায় আপনাদের জন্য সাইবার বুলিং। তো ম্যাডাম, আমি আপনাকে বলবো, দেখুন আইন কিন্তু সবার জন্য সমান। আপনি যেখানে অভিযোগটা করেছেন তারা মানুষ, তারাও কিন্তু বোঝে, তারা আমাদের এই ভিডিওগুলো অবশ্যই দেখবে। যদি নাও দেখে, আমাদের ডেকে পাঠালে আমরা তো দেখাবো যে আমরা কোথায় আপনাকে সাইবার বুলিং করেছি, কোথায় আপনার মানহানি হয় এমন কোনো কথা আমরা বানিয়ে বলেছি। হ্যাঁ, আপনার কিছু কিছু কথা যদি আপনার খুব খারাপ লেগে থাকে, তাহলে ভাই যারা এই কথাগুলো বলেছে আপনি তাদের নামে অভিযোগ করেন। আপনার প্রাক্তন স্বামী শাকিব খান আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছে, আমরা সেই বিষয়গুলো তুলে ধরি। কখন তুলে ধরি? যখন আপনি আরেকজনকে খোঁচা দিয়ে বা আরেকজনকে ছোট করার জন্য তার নামে ভুলভাল কিছু তথ্য দেন। এখন আমি যাকে ভালোবাসি তার পক্ষ নিয়ে আমি তো কথা বলবোই, এবং আপনি দেখবেন সেখানে আমি কোনো ভুল কথা বলছি কিনা, মিথ্যা কথা বলছি কিনা। আপনাকে যারা ফলো করে এদের মধ্যে কিছু তো আছে খুব আগ্রাসী, খুব বাজেভাবে অ্যাটাক করে কথা বলে এবং আপনি তাদেরকে মদত দেন। এই যে মৌ সুলতানা, উনি বুবলি আপুকে সব সময় খুব নোংরাভাবে আঘাত দিয়ে কথা বলে। শুধু বুবলি আপু না, বুবলি আপুর ভক্তদেরকে ঝাড়ু দিয়ে মারে, স্যান্ডেল দিয়ে মারে, তাদেরকে পতিতা বানায়, নোংরা ভাষায়, খুব বাজে ভাষায় কথা বলে। তো এটা হচ্ছে সাইবার বুলিং। অথচ আপনি তার পাশে গিয়ে দাঁড়ালেন। আপনার নিজস্ব যে লোক আপন, ওনার নাম সম্ভবত, উনি সব সময় বুবলি আপুকে এবং বুবলি আপুর ফ্যান ফলোয়ারদেরকে খুব বাজেভাবে অ্যাটাক করে কথা বলে। সবার কথা বাদ, উনি তো আমাকে নিয়েও প্রচণ্ড বাজে কথা বলেছে। উনি একটা ছেলে হয়ে আমি একজন নারী, আমাকে বলে আমি বারো বাতারি, আমার একাধিক বিয়ে হয়েছে, আমি কোনো সংসারই করতে পারি না, আমার এই সমস্যা সেই সমস্যা, আমার রেট দেয় উনি। উনি একটা ছেলে মানুষ, আমি একটা নারী, আমাকে রেট দেয়, আমার রেট নাকি 500। Apu Biswas, আপনি এটা দেখেন না? আপনি কি বোঝাতে চান? আপনার বেতনভুক্ত একজন কর্মচারী, সে আপনার অনুমতি ছাড়া আপনার পার্সোনাল ব্যাপারগুলো নিয়ে, আপনার ক্যারিয়ার রিলেটেড, আপনার কি বলবো, মিডিয়া সংশ্লিষ্ট বিষয় নিয়ে সে আপনার অনুমতি ছাড়া কথা বলে, এটাও কি আমাদেরকে বিশ্বাস করতে হবে? বুবলি আপু যখন অভিযোগ করেছে কিছু নাম উল্লেখ করে, তার ঠিক পরদিনই আপনার সেই সহকারী, যিনি আপনার সবসময় পাশে থাকে বা প্রায় সময় আপনার সাথে আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাকে দেখি, যিনি আপনার বেতনভুক্ত কর্মচারী, তিনি অভিযোগ করার পরেও বুবলি আপুকে নিয়ে খুব নোংরাভাবে কথা বলেছে। তিনি গর্ব করে বলছেন যে এই অভিযোগ করলেই কি আপনি বারো বাতারি এটা মানুষ ভুলে যাবে? আপনার এই অভিযোগ করার কারণে কি অপু বিশ্বাসের ভক্তরা চুপসে যাবে? কখনোই না। এটা কি সাইবার বুলিং না? উনি যেভাবে কথা বলে এগুলো কি অপরাধ না? এগুলো আপনি দেখেন না? আপনি যারা সাইবার বুলিং করে তাদেরকে নিয়ে চলবেন, আর আমরা যারা আপনার কথাগুলো তুলে ধরবো, আপনার যে বলা বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা সেগুলো তুলে ধরবো, আমরা হয়ে যাব সাইবার ক্রিমিনাল। তো যাদের কাছে আপনি অভিযোগ করছেন তারা তো মানুষ, তারা তো এই বিষয়গুলো দেখবে, তারাও আইন বোঝে, বাস্তবতা বোঝে। আপনার অভিযোগ করা উচিত ছিল শাকিব খানের বিরুদ্ধে, যদি আপনার অভিযোগগুলো সত্যি হয়ে থাকে। শাকিব খান একরকম বলছে, আপনি আরেক রকম বলেছেন। আমরা সাধারণ মানুষ সেই শাকিব খানের কথাগুলো, আপনার কথাগুলো বা বিভিন্ন সময় বলা আপনার বিভিন্ন অনুষ্ঠানের টুকরো টুকরো আলোচনাগুলো নিয়ে আমরা আলোচনা করি। আমরা যদি কখনোই কোনো ভুল তথ্য দেই, আমরা যদি পার্সোনালি আপনার বলা কথা ছাড়া আমাদের কোনো কথা জুড়ে দিয়ে আপনাকে ছোট করে থাকি, তাহলে অবশ্যই আমরা সাইবার বুলিং করেছি। আমরা যদি সাইবার বুলিং করে থাকি আমাদের শাস্তি হবে। শুধু এটুকুই বলতে চাই, আপনি যদি চান কেউ আপনাকে নিয়ে এই ধরনের মন্তব্য না করুক, তাহলে আপনার প্রতি অনুরোধ, আপনি দয়া করে গণমাধ্যমে গিয়ে এক এক সময় এক এক কথা বলবেন না, পার্সোনালি কাউকে আঘাত দিয়ে কথা বলে নিজেকে ছোট করবেন না। আপনি একটা অপবাদ যখন কাউকে দেবেন তখন তারাও খুঁজে বের করার চেষ্টা করবে আপনার কোথায় ত্রুটি আছে। আপনার তো অনেক ত্রুটি, সেটা আপনিই বলেছেন। আপনার বিভিন্ন কথাগুলোই বিভিন্ন রকম, সেটা নিয়েই তো কথা বলা যায়। আপনি নিজের মুখে বলেছেন আপনি হিন্দু ছিলেন, হিন্দু আছেন, হিন্দু থাকবেন। আবার সেই আপনিই বলেছেন আপনি নামাজ পড়েন, রোজা রাখেন। আপনিই বলছেন যে আপনার শ্বশুর শাশুড়িরা, বিশেষ করে শাকিব খানের পরিবারের লোক চায় না জয় পৃথিবীতে আসুক। আবার আপনিই বলেন যে আপনার জন্য তারা পাগল। তো আমরা তো এই বিষয়গুলোই বলি, আপনি এগুলো বলা বন্ধ রাখেন, আমরাও বলা অটোমেটিকলি বন্ধ করে দেব। আর আমরা যারা পার্সোনালি বুবলি আপুকে পছন্দ করি, আমাদের তো ভাই বলার মতো অনেক আলোচনা আছে, অনেক কথা আছে। আমরা তো চাইলে তাকে নিয়ে সারাদিন কথা বলতে পারি। বুবলি আপু একের পর এক সিনেমা করছে এবং সাধারণ দর্শক থেকে শুরু করে সিনেমা বোদ্ধা সহ অনেক গুণীজনদের প্রশংসা নিচ্ছে, অ্যাওয়ার্ড পাচ্ছে। আমরা তো এগুলো নিয়ে সারাদিন কথা বলতে পারি। আসছে ঈদে বুবলি আপু 3টি সিনেমা আসছে, বোঝেন, 3টি সিনেমা নিয়ে তো আমরা কথা বলতে পারি 3 মাস, কিন্তু ঈদের সময় আছে মাত্র 1 মাস। তো ভাই আমাদের এত সময় নেই, বুবলি আপুরও সময় নেই, আমাদেরও সময় নেই। এই অভিযোগ মামলা করে লাভ নাই। আপনি যদি আপনার মুখ বন্ধ না রাখেন তাহলে হয়তো আমি আমার মুখ বন্ধ করে নেব, কেউ না কেউ আপনার বিরুদ্ধে কথা বলবেই। আপনি আপনার ভিডিওগুলোর মন্তব্যের ঘরে একটু দেখে আসেন, তাহলেই আপনি বুঝবেন পাবলিক আপনার এই আচরণ কোনোভাবেই ভালোভাবে দেখছে না। সবাই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার এই বিষয়গুলো জানা উচিত। যে কথাগুলো আমি বললাম, আদৌ কি আমি একটা কথাও ভুল বললাম? আইন প্রয়োগকারী সংস্থাকে অনুরোধ করব আপনারা সত্যিটা জনসম্মুখে নিয়ে আসবেন, যেটা অপরাধ সেটাকে অপরাধ হিসাবে দেখবেন। এটাই আপনাদের প্রতি আমাদের কামনা। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।